আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমাদেরকে 7 দিনের নাম এবং 12 মাসের নাম বানান সহ জিজ্ঞেস করব, কিন্তু তার আগে বলতে হবে তোমরা কে কে বানান সহ এই 7 দিনের নাম এবং 12 মাসের নাম পারবা, একটু উঠে দাঁড়াও তো। মাশাআল্লাহ, অনেকেই উঠে দাঁড়িয়েছো। তো আমি এক একজনকে এক একটা ধরবো, ঠিক আছে? দেই কে পারে আর কে হারে। তুমি বলো, স্যাটারডে বানান করো।
S A T U R Saturday
তুমি সানডে বানান করো।
S U N Sunday
তুমি মন্ডে বানান করো।
M O N Monday Monday
Tuesday,
T U E S S D Y
Wednesday,
W E N S D A Y
তারপরে কি বানান করবা? থার্সডে।
T H U R Thursday Y D Thursday
তুমি বানান করো ফ্রাইডে।
F R I Friday Y D Friday J N U January R I January
তুমি বানান করো জানুয়ারি। তুমি ফেব্রুয়ারি বানান করতে পারবা? বলো।
F E B B R U
তুমি মার্চ বানান করতে পারবা? কও তো।
M A R C H
April বানান করতে পারবা? কও।
A P R I L
April. তারপরে কি মে বানান করতে পারবা?
G M A Y May
বলো। তারপরে তোমার ধরা হয়েছে তা না? মে। তুমি জুন বানান করতে পারবা? কও।
J U N
July বানান করতে পারবা? কও।
J U L R
July. August বানান করতে পারবা?
G A U G U S T August A U G U S T
করো। আবার একটু কও। September বানান করতে পারবা?
S E P S T M T M B R
September. October বানান করতে পারবা? কও তো।
O C T October O C T October
তুমি যদি না পারো তাহলে তুমি বলতে পারবা অক্টোবর বানান? বলো তো।
C O T October B R bar
তুমি বানান নভেম্বর বানান করতে পারবা? বলো তো।
N O V E M November B E R bar November D E C E M December B E R bar December.
December বানান করতে পারবা? মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর পারছো তোমরা। একজনের একটু বেঁধে গেছে, তাই ছাড়া আর একজনেরও বাঁধিনি। তো আমি আশা রাখবো পরীক্ষাও এরকম সবাই তোমরা ভালো পারবা, ঠিক আছে? কি কয় ইনশাল্লাহ বলো। বস সবাই।